বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার অন্যতম সহসভাপতি জনাব শিহাব খান। শিহাব খানকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত মহানগর ছাত্রদলের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি, আন্দোলন সংগ্রামের অন্যতম ছাত্রনেতা তুফাইলের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিশাল মানববন্ধনে উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আপনাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা আমার, আপনারা জানেন তুফাইল আমাদের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছিল। তুফাইল এই সিলেটের পরিচিত মুখ। তুফাইলকে একটি মিথ্যা মামলায়, যে মামলা আপোষ হয়ে গিয়েছিল, সেই মামলায় তুফাইলকে সাজা দেওয়া হয়েছিল। তুফাইল যখন এই মামলার আসামি হয়েছিল তখন তুফাইল বাংলাদেশে ছিল না, তুফাইল ছিল তখন ইন্ডিয়ায়। শুধু হিংসাত্মক আওয়ামী লীগের হিংসাত্মক কারণে তুফাইলকে আজকে কারাবরণ করতে হয়েছে। আজকে অনেকদিন ধরে তার ছোট বাচ্চাকে আজকে সে কারাবরণ করছে। তার ছোট বাচ্চা তার বাপকে খুঁজছে, কিন্তু তার বাপকে পাচ্ছে না। আমরা দেখা যাচ্ছি তুফাইলের অবিলম্বে তুফাইলের নিঃশর্ত মুক্তি এবং তুফাইলের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। যদি করা হয় না, আমরা সিলেটের আপামর জনতা এ রায় যে জজ সাহেব দিয়েছে তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করতে প্রস্তুত হব এবং তাকেও সিলেট থেকে বিতাড়িত করা হবে এবং অবিলম্বে তুফাইলের নিঃশর্ত মুক্তি দিয়ে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর শাখার সংগ্রামী সহসভাপতি আব্দুল করিম জুনাককে আজকের এই মানববন্ধনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেখঘাট এলাকাবাসী তথা সিলেট মহানগরীর সাধারণ জনগণ কর্তৃক আয়োজিত মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক, মহানগর ছাত্র দলের সিনিয়র সহসভাপতি তুফাইল আহমদের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সম্রাট ভাই উপস্থিত আছেন, যুবদল মহানগর আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন কলেজ শাখার সভাপতি সদস্য সচিববৃন্দ উপস্থিত আছেন, মহানগর ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফজলে রাব্বি আফসান উপস্থিত আছেন, মহানগর ছাত্রদলের সভাপতি সুদীপ জ্যোতি এস এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা বন্ধু আব্দুল সালাম টিপু সহ উপস্থিত সবাইকে জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগ দুঃশাসনের ধারাবাহিকতায় এলাকা ভিত্তিক একটা মিথ্যা বানোয়াট মামলায় মহানগর ছাত্রদলের জনপ্রিয় ছাত্রনেতা তোফায়েল আহমদ যখন তার পারিবারিক কাজে বিদেশে অবস্থানরত ছিল, সেই মামলায় তাকে ফাঁসানো হয়েছে। এমনকি এই মামলায় পিবিআই রিপোর্টে প্রকাশ হয়েছে যে তুফাইল এই মামলার সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিল না, মামলাটি আপোষ ছিল। তারপর জেলা মহানগরের চাপে, জেলা আওয়ামী লীগের সিনিয়র নেতার চাপে, এলাকা ভিত্তিক রেশানুলের চাপে তাকে এই মামলায় সাজা দেওয়া হয়েছে, যে মামলা ইতিমধ্যে বানোয়াট এবং মিথ্যা হিসেবে প্রমাণিত হয়েছে। সুতরাং আমরা আদালতের কাছে দাবি করব, আপনারা এই মিথ্যা মামলা প্রত্যাহার করে তুফাইল সহ জাতীয়তাবাদী ছাত্র পরিবারের যেই সমস্ত নেতৃবৃন্দ ইতিমধ্যে গ্রেপ্তার আছে, প্রত্যেককে মুক্তির দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমার জাতীয়তাবাদী পরিবারের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ইনশাআল্লাহ আগামীতে আবার রাজপথে দেখা হবে। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।